এ তুই হিন্দু ধর্মকে গালিগালাজ করস কেন? তুই হিন্দু ধর্ম সম্পর্কে কি জানো? তুই যে ধর্মেরই হও না কেন, তোর কি বই পুস্তকে লেখা আছে যে অন্য ধর্মকে গালিগালাজ করলে পরকালে যাই শান্তি পাবি? যদি লেখা থাকে আমার কাছে নিয়ে আসিস, বুঝলি? আর শোন, আমাদের ধর্মকে নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করো না, আমাদের হিন্দুদের রক্ত যদি একবার গরম হয়, তাইলে কিন্তু তোরা কেউ পলানোরও সুযোগ পাবি না, আমরা যদি সবাই এক হয়ে যাই। আর আপনারা সবাই জানেন যে আমি একটা পোস্ট করেছিলাম 2 দিন আগে, 2 দিন না, একদিন আগে একটা পোস্ট করেছিলাম, যেখানে আমি বলছিলাম যে টিকে সম্রাট ভাই, এই পেজটি কোনো মুসলমান ভাইরা আমার বন্ধ করে বা হ্যাক করে দিছে, কারণ এটা আমি সনাতনী ভিডিও করি এবং সনাতন ধর্মকে প্রচার করি সবার মাঝে, যার কারণে এই মুসলমান ভাইরা আমার পেজটাকে হ্যাক করে নিয়ে নিছে। হ্যাঁ, ওখানে একজনে কমেন্ট করছে, আপনার স্ক্রিনে দেখতে পাইতেছেন, আমরাও মানুষ নামে। আমি ওই ভিডিওতে বলছিলাম মুসলমান ভাইদের যে তোরা যে আমার এই সনাতনী পেজটা বন্ধ করে দিলি, আমি 2 দিনের ভিতর এই 24,000 ফলোয়ার করে দেখাবো। আমার সনাতনী ভাই বোনেরা 2 দিনের ভিতর 24,000 ফলোয়ার করে দেখাবে যে সনাতনীরা কী পারে, তাই তোদের দেখাই দেবে। কিন্তু ওখানে একজন কমেন্ট করছে, দেখেন, আমাদের ধর্মকে নিয়ে নানান রকম গালিগালাজ তো করছে করছেই, যেসব ভাষায় গালিগালাজ করছে, আর একটা কমেন্টে লেখছে যে 24,000 না, যদি 2400 ফলোয়ারও হয় তাইলেও দেখা যাবে। আর যদি আমি 24,000 ফলোয়ার করতে পারি, এই আমরা মানুষ নামে যে আইডিটা, উনি নাকি মুসলমান থেকে হিন্দু হয়ে দেখাবে। তো এইটা খুব ভালো লাগছে যে আপনি আমার 24,000 ফলোয়ার হইলে আপনি হিন্দু হবেন। তার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা বেশি বেশি শেয়ার করেন। আর এর ঠিকানা আমি নিতেছি, এর ঠিকানা মোটামুটি পাওয়া গেছে। আমার যদি 24,000 ফলোয়ার হয়, আর 6 ঘন্টা বাকি আছে, আমি একদিন আর আজকে আর 6 ঘন্টা বাকি আছে, আমি যদি 6টার মধ্যে আমার ফলোয়ার পূর্ণ হয়, তাইলে আমি এর বাড়ির ঠিকানা লইছি, আমি প্রশাসনের এই নিছি আর কি, প্রশাসনেরও সাহায্য নিছি, এর বাড়ির ঠিকানা নিছি। যদি আমার 24,000 ফলোয়ার হইয়াই যায়, তাইলে ওরে আমি হিন্দু বানাইয়াই ছাড়বো। সে ভিডিও আপনারা পাবেন। সবাই বেশি বেশি ফলো করেন টিকে সম্রাট পেজটি, উপরে মেনশন করা আছে, নিচেও দেওয়া আছে, সবাই বেশি বেশি ফলো করেন। আর সকল মুসলমান ভাইদের বলবো, দেখেন, ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না, যার ধর্ম সে পালন করেন। ধর্ম নিয়ে আমরা যদি চুপ আছি, তাই বলে কিন্তু আমরা সবসময় চুপ থাকবো না। এই যে আমরা মানুষ নামে কমেন্ট করছে, এ নাকি একটা মেয়ে, আমি যতটুকু জানতে পেরেছি, এর বাড়িটারই সব ঠিকানা মোটামুটি হাতে আসছে। যদি আজকে 6টার মধ্যে আমার 24,000 হয়, ওরে আমি হিন্দু বানাই ছাড়বো। আমি প্রশাসনকেও জানাই রাখছি, কমেন্ট দেখাইছি, আপনারাও বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, আমরা যেন একে হিন্দু বানাইতে পারি। এ যে ধর্মেরই হোক না কেন, আমি কোনো ধর্ম নিয়ে কথা বলতেছি না। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, গ্রুপে গ্রুপে শেয়ার করবেন। আমরা সনাতনীরা প্লিজ একবার রক্ত গরম করুন, একবার আমি একে হিন্দু বানাইয়া দেখাই, তারপরে দেখা যাবে কি হয়। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর পেজটা ফলো করতেই থাকেন, এত শেয়ার করবেন যেন সারা বাংলাদেশে, ভারতে ছড়িয়ে পড়ে পেজটা, এবং 6 ঘন্টার ভিতর যেন আমার 24,000 ফলোয়ার পূর্ণ হয়ে যায় এবং একে যেন আমি হিন্দু করে আমাদের সনাতন ধর্মকে সবার আগে সবার মাঝে পৌঁছিয়ে দিতে পারি। আমার সনাতন ধর্ম যেন কারো কাছে ছোট না হয়, আমার সনাতন ধর্ম যেন বড়ই থাকে। এই ভিডিওটার মাধ্যমে আপনারা সবাই দেখতে পাবেন। এই আমরাও মানুষ, একে আমরা হিন্দু করে ছাড়বো। 24,000 ফলোয়ার তৈরি করি। সবাই কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, সবাই টিকে সম্রাট পেজটি ফলো করে দেন। কমেন্টও লেখা আছে, উপরে লেখা আছে। সবাই ভালো থাকবেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন, আর সনাতন ধর্মকে রক্ষা করতে সবাই এগিয়ে আসুন। হরে কৃষ্ণ।